একটা কুকুর আর একটা মানুষের মধ্যে ভালোবাসার গল্প তোমাদেরকে এর আগের পার্টে আমি শুনিয়েছিলাম। আজকে দ্বিতীয় পার্ট বলবো। যখন বাচ্চাগুলো দিনরাত তার মায়ের জন্য অপেক্ষায় থাকতে থাকতে যখন দেখলো যে মা আর আসছে না, তখন তারা নিজেদের খাওয়ার খোঁজে এক এক করে বেরিয়ে গেল। আর একটা বাচ্চা তার মায়ের জন্যে সেখানেই থেকে গেল। আর বাচ্চাটা কিছুক্ষণ পরেই শুনছে বিকট আওয়াজ। সে দেখতে পায় সেখানে যতগুলো দেওয়াল, ঘর দুয়ার আছে, একটা যন্ত্র এসে সব কিছু ভেঙে দিচ্ছে। আর সেই সূর্যমুখী গাছটা উপড়ে পড়ল। বাচ্চা কুকুরটা এই সব তাকিয়ে তাকিয়ে দেখছে আর ভীষণ ভয় পেয়ে যাচ্ছে। তো বন্ধুরা, এই গল্পের প্রথম পার্ট কিন্তু আমার চ্যানেলে দেওয়া আছে। যাদের যাদের বুঝতে অসুবিধা তারা কিন্তু অবশ্যই সামনের পার্টটা দেখে নিও। আর বাচ্চা কুকুরটা এইসব দেখে ভয় পেয়ে সেখান থেকে পালিয়ে যায়। আর এই গল্পের কুকুরটার নাম হলো হার্দিক। হার্দিক একটা পার্কের মধ্যে এসে পৌঁছায় আর সে দেখতে পায় এখানে অনেকজনে অনেক কুকুরকে নিয়ে এসে তাদেরকে খেলা করাচ্ছে, তাদেরকে অনেক অনেক ভালোবাসা দিচ্ছে। এইসব দেখে হার্দিক চুপচাপ করে একা একা হেঁটে যাচ্ছে, কেননা হার্দিক নিজের মায়েরও ভালোবাসা পায়নি আর না পেয়েছে কোনো মানুষের ভালোবাসা। এদিকে আমরা তোজোর মাকে দেখতে পাই। সে একটা বন্ধ আলমারির সামনে বলছে, বাবা এবার বেরিয়ে আসো, খাবারটা খেয়ে নাও। কিন্তু সেখান থেকে কোনো সাড়া শব্দ আসে না। তখন তার মা আলমারির দরজাটা টান দিয়ে খুলে দেয় আর সেখান থেকেই তোজো বের হয়ে আসে। বের হয়ে উদ্ভট আচরণ চালু করে দেয়। সেটা দেখে বোঝা যাচ্ছে যে তোজো কোনো স্বাভাবিক বাচ্চা না। কিছুক্ষণ পরে দেখা যায় তোজোর বাবা ম মাতাল হয়ে সে বাড়িতে ফেরে। সে তোজোর সামনে বসে তোজোর মতনই ব্যবহার শুরু করে। সেটা দেখে তোজোর মা তোজোর বাবাকে ধাক্কা দিয়ে ফেলে দেয় আর বলে, তুমি কি পাগল হয়ে গেছো? তখন তোজোর বাবা চিৎকার করে বলে, হ্যাঁ হ্যাঁ, আমি পাগল হয়ে গেছি। আমি এই জীবন নিয়ে অতিষ্ঠ হয়ে গেছি, আর আমি সহ্য করতে পারছি না। এটা বলে তোজোর বাবা ভীষণ রকমভাবে কান্না করছিল, বলছিল, সৃষ্টিকর্তা এটা আমার সঙ্গে কি করেছে? এসব দেখে তোজোর মা বলছে, অনেক হয়েছে, এবার থামো। যেদিন থেকে শুনেছ ছেলেটি আমার বিকলাঙ্গ, সেদিন থেকে ওকে কোনো দিন আদর করেছো, ভালোবেসেছো, ওকে কখনো সময় দিয়েছো? সৃষ্টিকর্তাকে অভিযোগ জানানো ছাড়া তুমি আর কি করেছো বলো তো? তখন তোজোর বাবা বলে, ছোটোবেলা ওর জন্যে আমি কি করিনি বলো তো, কিন্তু ফল আমি কি পেয়েছি? একদিনের জন্য তোমাকে ও মা করে ডেকেছে, আমাকে কখনো ও কি বাবা করে ডেকেছে? তখন তোজোকে ধরে তোজোর বাবা চিৎকার করে বলছে, এই ছেলে, একবার আমাকে বাবা বলে ডাক না, ডাক প্লিজ, একবার আমাকে বাবা বলে ডাক। তোজো তার বাবার এরকম আচরণে ভীষণ ভয় পেয়ে যায়। এইদিকে তোজোর মা তোজোকে জড়িয়ে ধরে বলে, ও আমাকে মা বলে না ডাকলে কি হবে, ওর আমি মা, ও আমার ছেলে। তখন তোজোর বাবা প্রচণ্ড রেগে গিয়ে বলছিল, তুমি কি আর একটা বাচ্চা নিবে? সে কথা শুনে তোজোর মা তার কথার কোনো উত্তর না দিয়ে চুপ করে থেকে যায়। সেটা দেখে তোজোর মায়ের ইচ্ছেটা তোজোর বাবা বুঝে যায়। আর এইদিকে হার্দিককে আমরা দেখতে পাই। হার্দিক হাঁটতে হাঁটতে এক জায়গায় এসে পৌঁছায়। সেখানে দেখতে পারে অনেকগুলো কুকুর সেখানে খাবারের জন্য বসে আছে। হার্দিক তখন নিজেও ওখানে বসে পড়ে। আর ঠিক তখনই একজন মহিলা সেই কুকুরগুলোকে খাবার দিতে থাকে। আর ঠিক তখনই মহিলাটির হাজবেন্ড চলে আসে আর কুকুরগুলোকে খেতে দিতে বাধা করে দেয়। কিন্তু মহিলাটি সেখান থেকে তার হাজবেন্ডকে সরিয়ে নিয়ে যায়। আর তারপর দেখতে পাই যে তোজোর মা তোজোকে স্কুলে নিয়ে আসে।
সেই স্কুলটা হলো প্রতিবন্ধীদের। এখানে প্রতিবন্ধী বাচ্চাদের অনেক কিছু শেখানো হয়। স্কুল শেষ করে তোজোর মা তোজোকে একটা পার্কে নিয়ে আসে। তোজোকে একটা পাউরুটি খেতে দেয়। একটা কামড় খেয়ে রুটিটা ফেলে দেয়। তখন তার মা জল খাওয়াতে গেলে তোজো পাগলের মতন ব্যবহার শুরু করে দেয়। মা তাকে মারতে থাকে। এই দেখে পার্কে থাকার একটা ছেলে সেইটাকে ভিডিও করা শুরু করে দেয়। এটা দেখে তোজোর মা তো আরও রেগে যায়। রেগে গিয়ে বলতে থাকে, আমার ছেলে মনে হয় প্রতিবন্ধী না, আপনারা হলেন প্রতিবন্ধী। সে কথা বলে তোজোকে নিয়ে তার মা পার্কের থেকে বেরিয়ে যায়। তোজোর মা কথাটা মনে হয় ভুল করেনি। এখনকার দিনে সত্যি কথা বলতে কারো কোনো বিপদে কাউকে সাহায্য না করে সত্যি সবাই কিন্তু এখন ভিডিও করার তালেই থাকে। যাই হোক, রুটিটা কিন্তু সেখানেই পার্কে পড়ে থাকে। আর আমরা ওখানে তোজোকে দেখতে পাই। তোজো হাঁটতে হাঁটতে সেই পার্কে চলে আসে আর সেই রুটিটা খেতে থাকে। আর এদিকে আবারও দেখা যায় তোজো একটা আলমারির ভিতরে ঢুকে আছে। আলমারির ভিতরে তোজোর একটা খেলনা আছে, আর সেই খেলনাটা দেখে অন্য একটা দুনিয়ার মধ্যে সে হারিয়ে যায়। আর ঠিক তখনই তার মা ডাকতে থাকে। আবারও তোজো বাস্তব জীবনে ফিরে আসে। তখন তার মা বলছিল যে আমি একটু বাইরের থেকে ঘুরে আসি, তুমি কিন্তু ঘরে থাকবে, একদম দুষ্টামি করবে না। তার মা চলে যাওয়ার পরে চুপচাপ করে একটা জানালার সামনে বসে থাকে। সে দেখতে পায় রাস্তার ধারে একটা প্লাস্টিকের বোতল পড়ে আছে। আর ঠিক তখনই দরজাটা খুলে সেই প্লাস্টিকের বোতলটা নিতে আসলে একটা নোংরার গাড়ি এসে সেই প্লাস্টিকের বোতলটা তুলে নিয়ে যায়। নোংরার গাড়িটা ফলো করতে থাকে তোজো। ফলো করতে করতে সেই নোংরার গাড়িটার পিছনে চলে যায়। তো বন্ধুরা, পরের পার্টে আবারও এই গল্পটা নিয়ে আসবো, কারণ বাড়ির সামনে কাজ হচ্ছে, এর জন্য চারিদিক দিয়ে মেশিনের আওয়াজ। তো ভিডিওটা আর লম্বা করলাম না। ভিডিওটা যদি ভালো লাগে লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে দিবে। আর সবাই ভালো থাকবে।